আরে দাদা আপনার লুঙ্গির পেছনটা তো ছেঁড়া জয় বাংলা দেখা যাচ্ছে লুঙ্গিটা সামনের দিকে একটু ঘুরিয়ে পড়ুন আচ্ছা দাদা আপনাকে একটা কথা বলবো হ্যাঁ বলেন লুঙ্গির পেছন ছিঁড়া জয় বাংলা দেখা যাচ্ছে সে তো আমি মারলাম হ্যাঁ ঠিক আছে এবার পেছন ছিড়া লুঙ্গি সামনের দিকে ঘুরিয়ে পড়লে সোনার বাংলা দেখা যাবে আমার তো কথা বেশি বুঝেন নাকি কাজ কি তুমি করতে পারো না ঠিক তোমার সমস্যাটা কোথায় সরি বেবি নেক্সট টাইম আর এরকম ভুল হবে না আমি বুঝি না তোমার কিছু বললেই তুমি সরি বলে আমার ঝগড়া করার মুডটা নষ্ট করে দাও কারণটা কি বলো তো তাইলে শোনো এক জঙ্গলে এক হাতি আর এক গাধার সাথে তুমুল ঝগড়া হচ্ছিল কারণ আকাশের রং লাল আর হাতি বলতেছে আকাশের রং নীল অনেকক্ষণ ঝগড়া হওয়ার পর দুজন মিলে সিদ্ধান্ত নিল বাঘের কাছে নালিশ দিবে বাঘের কাছে তারা দুজন গেল বাঘ সবকিছু শুনলো শুনে বাঘ হাতিকে সাজা দিল তখন হাতি বলল আমি

জানি আমার এই ভিডিওটা কেউ দেখতে চাইবে না কারণ আমি তো দেখতে কিউট না আচ্ছা শোনো তুমি যে আমার ভিডিওটা দেখছো তোমাকেই বলছি ধরো দুই মিনিটের জন্য আমি তোমার বউ এখন তুমি কি করবে কমেন্ট করে জানো প্লিজ এই রাতে তোমার কে ফোন দেয় কারেন মিস্ত্রি বাবুলাল ফোন দিচ্ছে তোমার চেহারা দেখলেই বলে দিতে পারি বাবুলাল ফোন দিছে নাকি বেবিলাল ফোন দিছে লাউডে দিয়ে ফোন রিসিভ করো হ্যালো হ্যাপি বার্থডে শাওন বেবি বাবা আমি না স্কুলে না একটা গান বলে ফার্স্ট হয়েছি তাই নাকি কি গান বলো তো তাহলে শোনো তুমি গানটা

বলছি আসতে বলো আমি তো আসতে ম্যাডাম আমার চাকরিটা হবে তো আমার চাকরিটা খুব প্রয়োজন হ্যাঁ অরুণ সাহেব চাকরিটা আপনি পাবেন কারণ আপনি বিবাহিত আচ্ছা ম্যাডাম আপনি শুধু বিবাহিত ছেলেদেরই কেন চাকরি দেন কারণ বিবাহিতরা বেদজ্যোতি সহ্য করতে পারে আর বাসায় যাওয়ার জন্য ব্যস্ত হয় না বিধি তুই তিন মাসে কারো বাচ্চা ডেলিভারি হয় তুমি আমার বিয়ে করছো কয় মাস হয়েছে তিন মাস আমি তোমার বিয়ে করছি কয় মাস হয়েছে তিন মাস বাচ্চা ডেলিভারি হয়েছে কয় মাসে তিন মাসে ডেলিভারি হয়েছে তাইলে হইলো না নয় মাস ও আচ্ছা